অবশেষে ৯ বছরের সম্পর্কে ছেদ পড়তে যাচ্ছে Manchester United ও দলটির স্ট্রাইকার অ্যান্থনি মার্শালের। চূড়ান্ত না হলেও ব্রাজিলিয়ান দল ফ্লামেঙ্গো হতে যাচ্ছে তার নতুন গন্তব্য। আরেক ব্রাজিলিয়ান ক্লাব করিন্থিয়ান্সে যোগ দিচ্ছেন নেদারল্যান্ডসের তারকা ফুটবলার মেমফিস ডিপাই। ২ বছরের চুক্তিতে ডাচ ফুটবলারকে দলে ভিড়িয়েছে সেলেসাও ক্লাবটি। বিস্তারিত রিপোর্টে।
ট্রান্সফার মার্কেটে নতুন আলোচনায় ফ্রেঞ্চ ফুটবলার Anthony Martial. 2015 থেকে 2024 দীর্ঘ 9 বছরের সম্পর্ক ছিল তার ইংলিশ ক্লাব ম্যানিওর সঙ্গে। এবার অ্যান্থনি মার্শালের নয়া ঠিকানা হতে যাচ্ছে ব্রাজিলিয়ান ক্লাব ফ্লামেঙ্গো। চূড়ান্ত না হলেও ক্লাবটির সঙ্গে মার্শালের ম্যানেজারের কথা এগিয়েছে বহুদূর। গত গ্রীষ্মে ম্যানিওর সঙ্গে চুক্তি শেষ হয়েছে মার্শালের। মূলত এরপর থেকেই ফ্রি এজেন্ট হয়ে যাওয়া অ্যান্থনির কাছে এসেছে ভিন্ন তিনটি ক্লাবের প্রস্তাব। তবে সবচেয়ে সেরা প্রস্তাবটি তিনি পেয়েছেন ব্রাজিলিয়ান সেরিয়া দল ফ্লামেঙ্গোর কাছ থেকে। ব্রাজিলিয়ান দলটি তাদের ইনজুরি আক্রান্ত ফরওয়ার্ড পেদ্রোর জায়গায় মার্শালকে নিতে চাইছে। নিজেদের অ্যাটাকিংয়ে শক্তি বাড়ানোর উদ্দেশ্যে ফ্রেঞ্চ স্ট্রাইকারকে দলে ভেড়াতে মরিয়া তারা। এদিকে গত জুন মাসে আতলেতিকো মাদ্রিদের সঙ্গে চুক্তি শেষ করা ডাচ তারকা মেমফিস ডিপাইও যোগ দিচ্ছেন নতুন ঠিকানায়। ব্রাজিলের পাওয়ার হাউস খ্যাত করিন্থিয়ান্সই হতে যাচ্ছে তার পরবর্তী ক্লাব। ৩০ বছর বয়সী ডিপাই 2 বছরের চুক্তিতে যোগ দিতে যাচ্ছেন এই ক্লাবে। আগামী সপ্তাহেই নয়া ক্লাব জার্সিতে সাপোর্টারদের সামনে পরিচিত হতে পারেন তিনি। নেদারল্যান্ডসের গুরুত্বপূর্ণ তারকা ডিপাই এবার নতুন ঠিকানায় নতুনভাবে নিজেকে চেনানোর অপেক্ষায়। Shahriar Babu, GTV news.